দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই টপিকটি আমি পিক আপ করেছি, আমার অনেকেই কমেন্ট করেছেন যে আলট্রাসনোগ্রাম কতটুকু নিরাপদ। এটি নিয়ে নানান বাক বিতর্ক আছে, অনেকেই বলে, অনেকে একটি ধারণা করে, কিন্তু আমি আমার যতটুকু বিদ্যা, আমি এটা নিয়ে অনেক খোঁজ নিয়েছি, দেখেছি এবং অনেক স্টাডি আছে। কোথাও বলা নেই যে এটি অনিরাপদ গর্ভাবস্থা, এটির প্রয়োজন আছে। হ্যাঁ, যদি মাত্রাতিরিক্ত করা হয় কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনাগত সন্তানের ওজন কিছুটা কম হতে পারে। এটা খুব লো প্রুফ, অর্থাৎ তেমন কোনো পরীক্ষিত কোনো বিজ্ঞান কোনো পরীক্ষিত কোনো তথ্য দিতে পারে নাই। মাত্রাতিরিক্ত মানে কি? একটি প্রেগনেন্সিতে খুব বেশি হলে 2, 3, 4 বারে বেশি সনোগ্রাম করা হয় না, এটি মাত্রার ভেতরেই থাকে। এখন কেউ যদি মনে করেন যে আলট্রাসনোগ্রাম করবে প্রতি সপ্তাহে, আমি সন্তানের ব্যাপারে আমি চিন্তিত, 20 বার আলট্রাসনোগ্রাম হলো, সেটি মাত্রাতিরিক্ত। আদার দেন দ্যাট, কারোর সাথে কথা বললে যেরকম ক্ষতি নেই, এটি এরকমই একটি টেস্ট। এটি অনিরাপদ নয় গর্ভাবস্থায়, এটি নিরাপদ একটি পরীক্ষা। আপনার ডাক্তার যদি প্রয়োজন মনে করেন তিনি করবেন, এতে আপনি বাধা দিয়ে সন্তানের সুস্থতার পথে বাধা হয়ে দাঁড়াবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। Dr Ferdous Khandker.